আমরা অনেকগুলি বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চাই। আচ্ছা দুদু ভাই, আপনারা কবে নির্বাচন চান? আমরা খালি শুধু ডেটটা আপনারা বলেছেন বিভিন্ন সময় বিভিন্ন জায়গার কথা, আপনি কি মনে করেন যে কবে নাগাদ নির্বাচন হওয়া উচিত?
প্রথমে আপনাকে ধন্যবাদ। আর অনেকদিন পর আপনার সঙ্গে এমন একটা অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেও ব্যক্তিগতভাবে খুশি যে আপনার অনুষ্ঠানে শুধু আমি দেখি, কিন্তু অনেকদিন কথা বলা হয় না।
না, thank you দুদু ভাই।
তো যাই হোক, দুই নম্বর হচ্ছে আপনি যে প্রশ্নটা করেছেন, আমার দল এবং আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি একটি পরিবর্তনের মধ্য দিয়ে আমরা এগোচ্ছি।
জি।
বিশেষ করে জুলাই এবং আগস্টে যে পরিবর্তন ইতিহাস খ্যাত একটা বিষয়। সেই পরিবর্তনের মূল বিষয়টি হচ্ছে আমরা কত দ্রুত বা কত কম সময়ের মধ্যে গণতন্ত্রের উত্তরণ ঘটাতে পারবো বা আমরা যেতে পারবো। সেই গণতন্ত্রের উত্তরণের জন্য একটা নির্বাচন খুব জরুরি, এবং সেই গণতন্ত্রের উত্তরণের জন্য যে নির্বাচনটা সেটি আবার গত ফেলে আসা যে 3-4টা নির্বাচন হয়েছে ওই রকম যেন না হয়, অর্থাৎ ভোটের নামে তামাশা যেন না হয়, ভোট ভোটের মধ্যে হবে, যেন মানুষ সেখানে অংশগ্রহণ করতে পারে, তার পছন্দের প্রার্থীকে সে ভোট দিতে পারে, এই বিষয়টা নিশ্চিত করতে হবে।
হুম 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 হুম
তো আমার মনে হয় বর্তমান যে সরকারটি আছে এবং পরিবর্তিত পরিস্থিতি, সত্যিকারে একটা ভোট করার মতো অবস্থায় দেশ আছে, মানুষও আছে।
হুম
তৃতীয় নম্বর হচ্ছে কতদিনের মধ্যে এটা সম্ভব, যত দ্রুত সম্ভব।
হুম
আমার দল বলেছে যৌক্তিক একটু সময়ের মধ্যে সংস্কার যত কম বেশি করে এই যত দ্রুত সম্ভব। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নিজেই সর্বশেষ যে বার্তাটা জাতিকে দিয়েছে, ডিসেম্বরের মধ্যে, এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন, জাতীয় নির্বাচনটি হবে।
হুম হুম হুম
আমি তার কথার উপর আস্থা রাখতে চাই এবং বিশ্বাস রাখতে চাই।
হুম
তারপরেও বলি, যদি সম্ভব হয় ডিসেম্বরের আগেও 1-2 মাস আগে, অর্থাৎ বেশি আগে করা সম্ভব হয় না, কারণ বর্ষার মধ্যে ঝড় তুফানের মধ্যে নির্বাচন হয় না।
হুম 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 হুম
অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে যদি এই নির্বাচনটি করা সম্ভব হয় তাহলে আমার কাছে মনে হয় সব থেকে ভালো সময়।
দুদু ভাই, আপনি তো চমৎকার করে বললেন। আমার কাছে তো মনে হয় যে বর্তমান যে সরকার আছেন তারা তার ইন্টেনশনও তাই দেখাচ্ছেন যে ডিসেম্বরের মধ্যেই তারা ইলেকশনটা করবেন, অক্টোবর বা ডিসেম্বরের ওই টাইম ফ্রেমটার মধ্যেই হয়তো করবে। কিন্তু আমরা দেখছি যে বিএনপি ঠিক ধৈর্য ধরতে পারতেছে না, আস্থা রাখতে পারতেছে না, না কি একবার অগাস্টের কথা বলে আরেকবার কিসের কথা বলে, এইটা কি তাদেরকে চাপে রাখার জন্য? দুদু ভাই, আমি আপনার কাছে ফিরছি, মানে সরকারকে চাপে রাখার জন্য না আসলে কিসের জন্য? মানে অগাস্ট মাসে ইলেকশন চাওয়াটা তো একদম রিয়েলিস্টিক যে হয় নাই, সেইটাই যে এইমাত্র আপনিও বললেন অগাস্ট মাসে একটা ভরা বর্ষার মৌসুম, ওই সময়ের মধ্যে অনেকগুলি জায়গার মধ্যে বন্যার পানি উঠে নামে, ওই টাইমের মধ্যে একটা ইলেকশন চাওয়া এটাকে চাপে রাখার জন্য কিনা? তাহলে আপনার ইলেকশন নিয়ে আমি এবং জনগণের চাওয়া নিয়ে, কারণ আমি বিশ্ব রাজনৈতিক নেতৃবৃন্দ গত 200 বছর ধরে যারা তা দেখি, তাদের মতামতই তারা জনগণের মতামত বলেই চালায়। এটা বাংলাদেশেও চালায়, এটা মার্কিন যুক্তরাষ্ট্রে এখন আমি যেখানে বসে রয়েছি ট্রাম্প সাহেবও বলতেছে গাজার মধ্যে সে একটা সুপার বিচ বানাবে, মেক্সিকোর মধ্যে ওয়াল দিবে, এগুলি সবগুলি জনগণের নামে এসে চালায়। সে বলে যে এটা একটা কালেকটিভ ইচ্ছা, আমরা সবাই মিলে আমেরিকারে বড় করবো, তাই তো করে, একটু সুন্দর করে করে আর কি। এটা নিয়ে আপনার মতামত আমরা একটু শুনবো। দুদু ভাই, এই মুহূর্তের খবর হচ্ছে কুয়েটে ছাত্রদল বৈষম্য বিরোধী দফায় দফায় সংঘর্ষ, বিজিবি মোতায়েন করতে হয়েছে। আমাদের দর্শকরা কিন্তু বলতেছেন যে যেহেতু ছাত্রদলের শক্তি এখন বেশি, ছাত্রদলই কিন্তু আসলে এই মারধরগুলি করতেছে এবং একটা দখলদারিত্ব প্রতিষ্ঠা করতেছে। দুদু ভাই, আপনারা এখনো ক্ষমতায় আসেন নাই, এখনই যদি এই অবস্থা হয় সাধারণ মানুষের খুব ভয় পাওয়ার কারণ আছে কিনা?
কোনো ভয় পাওয়ার কারণ নেই। খালেদ যদি শুনে যে কথাটা, ওটাই যে বিশ্বাসযোগ্য হবে এমন নাও হতে পারে।
হুম হুম
যেমন আমি দুপুরে নাগাদ শুনেছি যে প্রতিপক্ষ ছাত্র দলের উপরে চড়া হয়েছে। তা আমি বললে বিষয়টা এমন দাঁড়ায় যে আপনি তো ছাত্র দলের প্রেসিডেন্ট ছিলেন, বিএনপি করেন, তো বিধায়ক আপনি ছাত্র দলের পক্ষ নিচ্ছেন।
ওকে। হুম হুম হুম
বাংলাদেশের অনলাইনে অনেকগুলো পত্রিকাতে আসছে যে একটি ইসলাম পছন্দ ছাত্র সংগঠন খালি প্রচারপত্র বিলি করার কারণে ছাত্র দলের উপর আক্রমণ করেছে। যদি এমনটা হয় তাহলে আপনার প্রশ্নটা আমার মনে হয় উত্তর যথাযথ দেওয়া হয়েছে। 2 নম্বর হচ্ছে, আপনি আমার বক্তব্য শেষ করার মুহূর্তে আপনি মাহবুব কামাল সাহেবের যাওয়ার আগে আমাকে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন, যেটা আমার মস্তিষ্কে কাজ করছে।
ওকে, রাইট রাইট।
সেটা হচ্ছে যে বর্ষবদলের মধ্যে ইলেকশন কেন হবে?
হুম, আপনারা চেয়েছেন সেটা, রাইট।
5 তারিখের কথা যেটা, হ্যাঁ, যেটা আমরা মহাসচিব বলছে বা আমাদের পক্ষ থেকে বলা হয়েছে, বর্ষবদলে তাহলে তো গণঅভ্যুত্থানও না হতে পারত।
হুম হুম
একটা কথা আছে যে দুটো বাচ্চা, একটু ছোট্ট, আমি সময় নিই এক মিনিট।
রাইট।
সেটা হচ্ছে এক মেয়ে আরেক ছেলে বন্ধুকে, ছোট্ট বাচ্চা একেবারে 3-4 বছরের, বলছে যে তোমার মার যে বাচ্চা হয়েছে আজকে এটা হতে পারে না, কারণ আজকে তো রবিবার, রবিবার তো ছুটি থাকে, তো রবিবার কি করে বাচ্চা হয়?
হুম
বলছে না তুমি হাসপাতালে দেখে এসেছে। বললাম তাহলে তুমি ওটা ভুল দেখছো, রবিবার কোনোদিনই বাচ্চা হতে পারে না। বাচ্চাদের কথা আর কি, এটা আমি কোথায় যেন দেখেছিলাম কৌতুকটা, হঠাৎ করে মনে হলো।
রাইট।
তো 5ই আগস্ট কোনো কিছু সম্ভব না, এটা আমার কাছে মনে হয় না। সম্ভব যদি জাতি সিদ্ধান্ত নেয়। বাড়তি একটা জিনিস হাতে নিতে হবে বর্ষা বাদলের জন্য, সেটা হল ছাতা। অনেক প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে মানুষ ভালো কাজ করতে পারে না তা না, তবে কাজটির গুরুত্ব আছে কিনা, আর সময় যদি থাকে এক আধ মাস এদিক ওদিক করে আরো ভালো করা, তাহলে সেটাও হতে পারে। আমার কাছে মনে হয়,
দুদু ভাই, আমি দুইটা কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে গণ অভ্যুত্থান তো ক্যালেন্ডার দিয়া করা হয় নাই আসলে, এটা একটা it just happen. আর দুই নাম্বার কথা হচ্ছে যে আপনি আমি যারা শহরে থাকি তাদের জন্য হয়তো এটা শুধু ছাতা, গ্রামের জন্য হয়তো এটার মধ্যে কাদা পাড়ানো, পানি পাড়ানো। এখনো তো আর বাংলাদেশ উন্নয়নের জোয়ারে একদম শেষ হয়ে যায় নাই, সিঙ্গাপুর হয়ে যায় নাই, সুইজারল্যান্ডও হয় নাই, রাস্তার আইল দিয়েই আসতে হবে, তারা কাদা ভেঙে আসবে, এটা একটু কষ্টই হবে মনে হয় দুদু ভাই।
আমার কাছে, আমি আরো স্পষ্ট করে বলি, আমি শ্রদ্ধা করি 5ই আগস্ট যারা রক্ত দিয়েছে, যারা বিছানায় কাতরাচ্ছে আহত হয়ে, নো ডাউট আমরা তাদের জন্য প্রার্থনা করি আল্লাহ তাদেরকে সুস্থতা দিক, যারা শহীদ হয়েছে তারা বেহেশতে নসিব হোক।
এই দিনটাকে স্মরণ করে একটু কাদামাটির মধ্যে যদি আমাদের কাপড় উঁচু করে হাঁটতে হয়, অসুবিধা কি? এই সেন্সটুকু তো আমরা নিতে পারি, ঐতিহাসিক ঘটনা ঐতিহাসিকের মধ্যে দিয়ে নিতে পারি।
ওকে ওকে, make sense.
আর 2 নম্বর হচ্ছে যে শহরের মানুষটি যেটি উপভোগ করে, গ্রামের মানুষ বাধ্য হয়ে অনেক সময় রাস্তায় নামে, কাদামাটি তাদের কাছে তো কোনো ফ্যাক্টরি না।
হুম
তা আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, আমি মানে জাস্ট 5 আগস্টের কথাটা বিএনপি যখন বলছে সেটাকে ইয়ে করার জন্য আমি মাহবুব খান সাহেবকে মানে উদ্দেশ্য করে, উদ্দেশ্য মানে আমি তাকে বড় বিষয়টি সমর্থন করে বলি যে এটা তো একটা বিরাট পরিবর্তন, আমরা পছন্দ করি আর না করি, অনেক জায়গায় অসামঞ্জস্যতা আছে।
হুম হুম
তারপরও 5 আগস্টের আগের ঘটনা থেকে কিছুটা হলেও তো স্বস্তির মধ্যে আসছে, কিছুটা হলেও তো ভালো একটা নজির আসছে। বাকি খারাপ কাজটা তো আমরা একটি নির্বাচিত নেতৃত্ব তৈরি করতে পারলেই যেসব মানে খারাপ দিকগুলো আমরা প্রত্যক্ষ করছি, দেখছি, যার সংখ্যা কিন্তু 3 থেকে 4%-এর ঘটনার বেশি না।
দুদু ভাই, আমি দুইটা বিষয় আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনার আগের বক্তব্যে আপনি এটা বলছেন যে এটা আসলে যাতে একটা গণতান্ত্রিক সরকার ক্ষমতা আসে সেই জন্য এই আন্দোলনটা হয়েছে এবং একটা অগণতান্ত্রিক সরকার যে 15 বছর ধরে চাইপে বসেছিল তাদেরকে সরানো গেছে। কিন্তু ঘটনা হইতেছে পাশাপাশি তো এই প্রশ্নটা আসলে করতে হবে, আপনারা যে সেম আরেকটা ওরকম সরকার হবেন না, এটা তো আসলে কোনো গ্যারান্টি নাই। আর দুই নাম্বার হচ্ছে আমরা তো দেখতেছি যে এই জিনিসগুলি নিয়ে আসলে বিএনপির পজিশন কি আমরা জানি না, তো বিএনপি কোনো পজিশন আদৌ নিছে কিনা। আপনি যেগুলিকে আসলে তুলে ধরছেন এবং আমার উপর একটু বিরক্ত হয়েছেন, আমি মাঝখানে আপনার একটু থামাইছি, এইটা একটু দুদু ভাইদের পজিশনটা একটু শুনে আসি যে পজিশনটা কি, উনি স্পেসিফিক বলছেন কিছু জিনিস।
খুব সহজ, খুব সহজ যদি মাথা কাজ করে।
জি
আমরা শেখ মুজিবের কাছে আর যাই করি রক্ষী বাহিনী প্রত্যাশা করি নাই, আমরা একদলও প্রত্যাশা করিনি, তার মতো একটা এত বড় নেতার কাছ থেকে আমরা দুর্ভিক্ষ প্রত্যাশা করিনি।
হুম হুম
তিনি আসার পরে এরকম একটা ওলট পালট এবং যা ভয়ঙ্কর এবং বিভৎস বাংলাদেশ হবে, এটাও আমরা প্রত্যাশা করিনি।
হুম
আবার সেই জিয়া রহমানের মতো, যাকে আমরা নেতাই মানিনি, যিনি স্বাধীনতা ঘোষণা করছেন বলে তাকে উপহাস করছে কেউ কেউ, সেই মানুষটি আবার সাংবাদিকদের লেখার সুযোগ করে দিবেন, দুর্ভিক্ষ তিনি এড়িয়ে জাতিকে মুক্ত রাখবেন, তিনি সকল রাজনৈতিক দলকে আবার রাজনীতি করতে সুযোগ, এটাগুলো তো কেউ জিয়ার কাছে প্রত্যাশা করেনি।
হুম
সেহেতু আগামী দিন এই প্রত্যাশা না করার ঘটনাই তো তিনি ঘটিয়ে গেছেন বিএনপির মধ্যে দিয়ে। বিএনপি যত সমালোচনাই হোক না কেন, বিএনপি এরকম একটি প্রায় 0.75 শতাব্দীর একটি দলের না না,
না, আপনার কাছে মনে হয় না দুদু ভাই সরকারি চাকরি থেকে এসে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতাটা করা এটা বাংলাদেশের রাজনীতিতে এটা আসলে ঠিক হয় নাই? কাম মানে যেটাই যেরকমই পরিস্থিতি ছিল না হোক না কেন, এটা একটা ব্যাড প্রেসিডেন্স হয়েছে সরকারি চাকরি থেকে আইসা।
যেমন আপনার কাছে মনে হচ্ছে না যে শেখ মুজিবের মতো এরকম একজন ব্যক্তি ওয়াদা খেলাফকারী হবে, এত নৃশংস এবং না না মনে হয়নি, মনে হয়নি বলেই তো আপনি জিয়ার
হুম না না, সেটা আমার কাছে মনে হচ্ছে, আমি মনে করি যে না না, মনে হয়েছে, মনে হয়েছে, মনে হয়েছে।
যেখানে প্রশংসা
এখানে যদি আওয়ামী লীগের লোক থাকতো দুদু ভাই, আপনি আমারে ট্রাস্ট করেন, আওয়ামী লীগের লোক থাকলে আমি এই প্রশ্নটা এই তার সম্পর্কেই করতাম। আমি এইটা বলতেছি যে এটা একটা ব্যাড প্রেসিডেন্স হয়েছে কিনা।
না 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 না, আপনি খারাপটাকে আলোচনায় না এনে ভালোটাকে খারাপ করা যায় কি করে? আপনার প্রশ্নের ধরনটা আমার কাছে মনে হয়েছে এরকম, সেই জন্য আমি ধরলাম, এছাড়া অন্য কিছু না।
ওকে ওকে
খালি
ওকে, ঠিক আছে দুদু ভাই। দুদু ভাই, আপনার কাছে কি মনে হয়? আমি শুধু দুইটা একটা জিনিস আপনাকে বইলা রাখি, এই পর্যন্ত সরকারে আসার পরে যা কিছু হয়েছে বিএনপি চায় না এরকম কোনো কিছু না। আমি খালি আপনার মনে করা দিতে চাই, এই বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনের মধ্যে এটা হয়েছে, তারা প্রেসিডেন্টে সরাতে চাইছিল, পারে নাই। তারা সংবিধানের প্রোক্লেমেশন দিতে চাইছিল, পারে নাই, কারণ বিএনপি চায় নাই। আওয়ামী লীগের নিষিদ্ধ করার প্রশ্নে বিএনপি চায় নাই বলে তারা এটা করতে পারে নাই। বিএনপি এখন মানে কি বলে ডিফেক্টো ক্ষমতায়। তারেক সাহেব যেদিন ইচ্ছা দিনে আসতে পারে। তারেক সাহেবের বক্তব্য মানে কি বলে, আগে বিসমিল্লাহ পরে সুবহানাল্লাহ পয়রা প্রচার করা হইতেছে সবগুলি সরকারি জায়গায়। আমি তো এরকমই দেখতেছি যে তারেক সাহেব অলরেডি ইন পাওয়ার। যাই হোক, আমি দুদু ভাইয়ের কাছে একটু জিজ্ঞেস করি, দুদু ভাই, তারেক সাহেব আসে না কেন? সরকার তাকে আসতে দেয় না? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাকে আসতে দেয় না?
গণতন্ত্রের একটা সৌন্দর্য আছে। আমি একাও যদি একটা বিষয় ভাবি সেটা আমি বলতে পারি, ভাবতেও পারি, চিন্তাও করতে পারি। তো সেটা আমার মনে হয় না যে ডিফার করার কিছু আছে। তবে এতটুকু বলি যে তিনি যে কথাগুলো বলেছেন, আমি জানা মতে এ পর্যন্ত আর দ্বিতীয় কোনো আমাদের শুভানুধ্যায়ী বা আমাদের ভালোবাসার মানুষ আর কেউ এই কথাগুলো বলেছে যে বৈষম্য বিরোধীরা তাকে আটকাইছে, সরকারের টপমোস্ট dr. Yunus তাকে বাধা দিচ্ছে। এই কথাগুলো বোধহয় আপনার অনুষ্ঠানে যদি না আসতাম আর কামাল ভাইয়ের কথাগুলো না শুনতাম, তাহলে আমার একটা গ্যাপ থেকে যেত। এরকম কথাও তাহলে কেউ কেউ ভাবছে যে তিনি এই বাধার কারণে তিনি আসতে পারছেন না, এটা আমার কাছে মনে হয়েছে।
কারণ এই পর্যন্ত বিএনপি তারেক সাহেবের না আসা পর্যন্ত সম্পর্কে যেই যুক্তিগুলি দিছে একটা যুক্তিও ঠিক না। আইন আদালতের হ্যান ত্যান এগুলি একটাও ঠিক না। এটা নিয়ে আমি আলাদা ডিবেট করতে পারি, কারণ ইন অ্যাবসেন্সিয়া তার মামলাগুলি খারিজ হয়ে যেতেছে, উনি দেশে আসবেন মামলা খারিজ হবে, এতে কি সমস্যা আমি তো বুঝি না।
আমি তো আমার মনে হয় যে এই এটা গণতন্ত্রের সৌন্দর্য, এটা ভাবতেই পারে, বলতেও পারে। সত্যমিতা আগামী দিনে এটা নির্ধারণ হবে, এখনই এটা ঠিক করা দরকার নেই। আর দুই নম্বর হচ্ছে বিএনপির পক্ষ থেকে যেটা বলছে, উনি আমাদের এই মুহূর্তে বিএনপির সর্বোচ্চ নেতা, কিছু কিছু ব্যাপারে তো তার নিজস্ব কিছু সিদ্ধান্ত থাকতে পারে। সব সিদ্ধান্ত সবার সঙ্গে একেবারে ভেঙে তারপরে সিদ্ধান্ত নিতে হবে এমন কথাও নাও থাকতে পারে, কিন্তু সর্বোচ্চ নেতা তো তিনি আমার মনে হয় এই জিনিসগুলো দেখছেন না, বুঝছেন না, জানছেন না, এটা আমার মধ্যে ঠিক না। এবং তিনিও ফিল করছেন তার সম্বন্ধে কিছু নেগেটিভ কথা ছিল, ধরেন 2 থেকে 5 পর্যন্ত, সেটি এখন শুধু মানুষ অবিশ্বাসই করে না, সেটা কাটিয়ে তিনি জনপ্রিয়তা, আমি বলবো আমার নেতা বলে বলছেন, যতগুলো বিবৃতি, বক্তব্য, উপস্থাপনা সবগুলি গ্রহণযোগ্য পর্যায়ে তিনি নিয়ে গেছেন। তার গ্রহণযোগ্যতা যে পর্যায়ে এখন বর্তমান। তো আমার এই ক্ষেত্রে বক্তব্য, কেন আসছেন না, একটু অপেক্ষা করি আমরা।
হুম
আছে না, কিছু জিনিস তো প্রধান নেতার হাতে ছেড়ে দিলাম। তবে আমার দৃঢ় বিশ্বাস তিনি খুব অল্প সময়ের মধ্যেই আবার এই দেশে ফিরে আসবেন।
দুদু ভাই, আমি মাঝখানে একটু বলেও রাখি, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো মানে পলিটিক্যাল দলগুলিকে ইন জেনারেল, এবং আমার কাছে মনে হয় যে স্পেসিফিকলি আপনি আপনার উপরেও নিতে পারেন বা বিএনপির উপর নিতে পারেন, যে যে রাজনৈতিক দল কোনো ইস্যুতে একমত হয়েছে কিনা, সংস্কার কোনটা চায় বা না চায় সেটা ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে এবং এতে করে বোঝা যাবে যে আপনারা কি চান না চান। কারণ একটা কথা আপনাদের উপরে এসে পড়তেছে যে বিএনপি আর আওয়ামী লীগ আসলে একই জিনিস, সেই জন্য তারা সংস্কার চায় না, তারা যেন তেনভাবে একটা নির্বাচন করে শুধু ক্ষমতায় বসতে চায়। আসল শত্রু চিনতে আপনারা ভুল করতেছেন কিনা দুদু ভাই?
এখানে ছোট করে বলি, আপনি যে প্রশ্নটা সর্বশেষ করেছেন সেটা এইভাবে আমি অ্যান্সার করতে পারি যে বিএনপি এবং আওয়ামী লীগের ভিতরে পার্থক্যটা হচ্ছে, আওয়ামী লীগ ফ্যাসিজম বলেন, স্বৈরতান্ত্রিক বলেন, অতীতে যাই করুক, গত 15-16 বছর ধরে এই প্র্যাকটিসটা সে করেছে এবং এই বিশ্বাসটা মানুষের উপরে গণতন্ত্রের নামে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আসলে তো স্বৈরতান্ত্রিক, আসলে তো ফ্যাসিজম। বিএনপির অবস্থান হচ্ছে ফ্যাসিবাদের বিরুদ্ধে। এখানে কিন্তু আওয়ামী লীগের ব্যাপার না, ফ্যাসিবাদের পিঠে উঠছিল বলে আমরা তাকে টার্গেট করছি, তাকে অপসারণ করার চেষ্টা করছি, তাকে পতন ঘটানোর চেষ্টা করছি। ফ্যাসিবাদ গণতন্ত্র, গণতন্ত্র বিএনপি একাই চর্চা করছে এমন না। এখানে বিএনপির সঙ্গে অনেকগুলো রাজনৈতিক দল বিভিন্নভাবে তারা তাদের সামর্থ্য অনুযায়ী ভূমিকা রেখেছে। তো সেই কারণে যদি কেউ এটাকে গুলিয়ে ফেলে রাজনীতিতে যে এখনো বিএনপি আওয়ামী লীগকে বা তাদেরকে রক্ষা করতে চাচ্ছে, তাহলে পরে ফ্যাসিবাদ আর গণতন্ত্রের যে পার্থক্যটা সে গুলিয়ে ফেলবে, তার কাছে স্পষ্ট হবে না।
হুম
এত ঘটনার পরে আর এত মামলা পরে, এটা তো আপনি স্পষ্ট করবেন যে প্রায় 60 লক্ষ আসামি, 2.5 লক্ষ মামলা, তার অধিকাংশ এখনো আছে এবং অধিকাংশই হচ্ছে বিএনপি, কিছু কিছু অন্যদের উপরে বা শ্রেণী পেশার কিছু শিল্পপতি কিছু ব্যবসার মধ্যে আছে।
হুম হুম না, কিন্তু দুদু ভাই, আপনারা কি এটা পলিটিক্যালি ব্যবহার করতেছেন? কারণ আপনাদের লোক তো এখন অ্যাটর্নি জেনারেল, উনি বেশ কিছু মামলা তোলার জন্য উদ্যোগ নিয়েছেন, বেশ কিছু মামলা তোলা হয়েছে, লিস্ট চাইছে নানা জায়গায়। মামলা কথাটা আপনারা যখন বলেন তখন কি এটা একটা মানে পলিটিক্যাল গেইন নেওয়ার চেষ্টা কিনা দুদু ভাই?
পলিটিক্যাল জ্ঞানের থেকে একটা কথা বলি, আমি কন্যা সন্তানের পিতা, আমি তাকে লালন পালন করছি, যখন বিয়ে দিই না, সে আরেকটা পরিবারের সদস্য এবং সেই পরিবারের সদস্য হিসাবে সে সেই পরিবারকে গুরুত্ব দেয়, তার স্বার্থকে বড় করে দেখে।
হুম রাইট। হুম
তখন আমার আর এইটা যদি ভাবনা মাথার মধ্যে থাকে তাহলে মেয়ের সঙ্গে পিতার সম্পর্কটা থাকবে না। তো আমার সঙ্গে তো অনেক লোকই ছিল, অনেকভাবেই ছিল।
হুম হুম
তো সে আরেক জায়গায় গিয়ে যদি অ্যাটর্নি জেনারেল হয়, সে এখনো বিএনপি করে, তো বিএনপি করলে তো সে অ্যাটর্নি জেনারেলই হতো না। এটা আমার ধারণা যে সে তার মতো করে চিন্তা করে সে ওই জায়গায় গেছে।
রাইট।
সে থাকলে বিএনপি সব উদ্ধার পেয়ে যাবে, এটা তো আমার মনে হয়। তাহলে তো এই ডক্টর ইউনূসের সরকারই তো বিএনপি সরকার হিসাবে মানে পরিগণিত হতে পারে, মানে যুক্তির খাতিরে কথাগুলো বলছি।
আমার রিডিংটা অলমোস্ট তাই, আমার রিডিংটা অলমোস্ট তাই। বিএনপির লোকজনরা এই উপদেষ্টা পরিষদে এবং dr Yunus সাহেব তো বিএনপি, কারণ আমার কাছে মনে হয় ডক্টর ইউনূসকে এবং বিএনপি যদি এখন চাপ দেয় না, dr Yunus অগস্টে ইলেকশন দিয়ে দিবে।
তো এখন আমার
dr Yunus হচ্ছে ইতিহাসের সবচেয়ে দুর্বল সরকার। বিএনপি যদি সত্যি এটা মিন করে 5 আগস্ট না, ওই 4 আগস্ট ইলেকশন দিয়ে দিবে।
সেটা হচ্ছে আমি মনে করি যে কাল সকালে ঘটনাটা এটা এখনই ডিসাইড করা ঠিক হবে না, এটা ভবিতব্য একটা বিষয়। কালকে সকালে কি হবে, আপনি ধর্মের দিক থেকেও অনিশ্চিত, বাস্তবতার দিক থেকেও অনিশ্চিত। সেহেতু আমরা আগামী সময়ের কথাটা ধারণার উপরে বলছি, অতীতকে সামনে নিয়ে। সেই কারণে বিএনপি মানে চাপ দিলে সব হয়ে যাবে, বিএনপি মানে চাইলেই সব হয়ে যাবে, এই কথাটা এখনই বলে বিএনপির উপরে সব দায় দায়িত্বটা তুলে দেওয়া আমার মনে হয় যৌক্তিক হবে না। বিএনপি একটি মানে আলাদা রাজনৈতিক দল, বড় দল, অতীতে সে সরকার পরিচালনা করেছে। কিন্তু আপনি একটু আগেই বলেছিলেন যে সচিবালয় বা বিভিন্ন জায়গায় বিএনপি না অন্যরাও এটা নিয়ন্ত্রণ করছে, কিন্তু বিএনপি সব কন্ট্রোল করছে, এটা যেটা আপনারা বলছেন, আমার ধারণা আমার থেকে কম ইনফরমেশন আপনার কাছে নাই, শিক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে
জি দুদু ভাই, আমার কাছে যে ইনফরমেশন, সচিবালয় বা আমলাদেরকে বিএনপি এবং জামাতই আসলে নিয়ন্ত্রণ করতেছে। বিএনপি বেশি, জামাত অল্প অল্প বিস্তর আর কি।
আমি
আমি আপনার কাছে তো মনে হয় একই তথ্য আছে। বিএনপি, দুদু ভাই, মানুষ আপনাকে তদবির করে না।
না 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 আমি একটু না,
আমার বন্ধু, আমি বলি, আমি তো সরকারি চাকরি কিছুদিন করছি, আমার বন্ধুরা তো আপনার কাছে এটা তদবির করার কথা ভালো পোস্টিং পাওয়ার জন্য, যারা এখন অতিরিক্ত সচিব হবেন।
আমি একটু আপনার বাধাই দিই, সেটা হচ্ছে এই জন্যে যে আমি বলার আগ পর্যন্ত আপনি পুরোটাই বিএনপির মানে নিয়ন্ত্রণে বলছিলেন।
ও দুদু ভাই, আমি কিন্তু আসলে বিএনপি কে মনে করি যে বিএনপি এই ফোর্সটার লিডিং একটা জায়গায়, জামাতকে আমি বিএনপির বড় শত্রু মনে করি না। ওয়েবসাইটে দিয়ে দিতে হবে dr Yunus, অনেকে বলতেছেন যে এটা ওনার একটা মাস্টার স্ট্রোক হয়েছে, যেহেতু আপনারা খুব বেশি সংস্কার করবেন না সেহেতু এখানে ওয়েবসাইটে কিছু দিতে পারবেন না। আপনারা কি মনে করেন যে আপনারা আসলে কি সংস্কার চান এবং সেটা ওয়েবসাইটে আপনারা দিতে পারবেন কিনা, মানে পাবলিকলি আসলে আপনারা বলতে পারবেন কিনা?
প্রথম কথা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি খুব আধুনিক একটা মানুষ, ওনার পোশাক আশাক, কথাবার্তা, চাল চলন, লেখাপড়া, এটা আমার কাছে ওই যে 1/11 এর পরে তিনি SMS এর মাধ্যমে তিনি যে একটা পার্টি করতে চাইছিলেন, তো SMS এর মধ্য দিয়ে তিনি মানুষের মতামত নিবেন টিবেন, এগুলো দিকে আগ্রহ ছিলেন।
হুম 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 হুম
পরে এই 27 দিনের মাথায় তিনি এই পার্টি আর করেননি। তো সম্প্রতি তিনি একটা বিদেশি পত্রিকার সঙ্গে সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে ছাত্রদের মানে শিক্ষার্থীদের যে স্বপ্নগুলো, যে আকাঙ্ক্ষাগুলো, সেগুলো পূরণের জন্য তাদেরকে একটা দল গঠনের প্রয়োজনীয়তা পড়তে পারে এবং এগিয়ে যেতে হবে।
হুম হুম
অর্থাৎ ছাত্ররা যেমন ভাবছে, তিনিও সেটাকে আরো বেশি গুছিয়ে কাজ করার জন্য তিনি তাদের প্রতি সমর্থন। এর আগে তিনি এটা দাবি করেছেন যে এই সরকার বা তার যে ক্ষমতা অধিষ্ঠিত, এটা ছাত্রদের জন্য সম্ভব হয়েছে। অর্থাৎ তিনি একটি রাজনৈতিক দল প্রত্যাশা করছেন এবং সেটি শিক্ষার্থীরা, এর আগে শিক্ষার্থীদের কাছে কেউ দল চায় না, আন্দোলন চাইছে, বিপ্লব চাইছে, মুক্তিযুদ্ধ চাইছে, কিন্তু শিক্ষার্থীরা দল গঠন করবে এই অবস্থা কেউ ক্লাসরুমে ইন্টারমিডিয়েট অথবা হাই স্কুলের ছাত্ররা, কারণ অনেকেই কিন্তু এই আন্দোলনে হাই স্কুলের ছেলে শহীদ হয়েছে, এমনকি শিশুরাও প্রায় 100-এর অধিক তারা শহীদ হয়েছে।
হুম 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 হুম
সেই জন্য শিশুরাও যদি রাজনৈতিক দল গঠনের প্রশ্ন ওঠে বা তাদের সঙ্গী হতে চায়, আশ্চর্য হওয়ার কিছু নাই।
হুম
এবং সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সেটা সমর্থনও দিয়েছে।
জি।
আমার কাছে বক্তব্য হচ্ছে তিনি একটি দলমত নিরপেক্ষ সরকার হিসাবে কিন্তু সরকারে আছে।
হুম
এই বিষয়টি সকল রাজনৈতিক দল মনে করে যে সবার সরকার হচ্ছে এই সরকার, কিন্তু তিনি যখন একটা পক্ষ নিয়ে কথা বলছেন, দল নতুন করে দল গঠন করছে, তখন বিতর্কগুলো তৈরি হচ্ছে বা বলার সুযোগ হচ্ছে।
হুম। দুদু ভাই, আপনি কি এইটার একটু ব্যাখ্যা দিতে পারেন যে অনেকেই বলতেছেন যে না, তারা আসলে দল নিরপেক্ষ সরকার না, তারা একটা অভ্যুত্থান পরবর্তী সরকার, যেই অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের বুকের উপর চাইপা থাকা স্বৈরাচারকে 15 বছর ধরে চাইপা থাকা স্বৈরাচারকে সরাইতে পারছে, যেই সরাইতে বিএনপি পারে নাই, জামাত পারে নাই, ওরা পারছে, সেই অভ্যুত্থান পরবর্তী সরকারের লিগেসি তারা বহন করেন।
আমার কাছে মনে হয়
এবং এটা যদি তারা মনে করেন যে ছাত্র জনতার যে চাওয়া, সেই চাওয়াটা পূরণ করার জন্য তাদের দল থাকা দরকার, সেটাকে অন্যায় হবে কিনা? আমি আরেকটু যোগ করে রাখি, আমি কিন্তু মনে করি এদের সরকারে থাকা উচিত না, এদের রাজনীতি খুবই করা উচিত। আমি এই মুহূর্তে মনে করি যে পারলে এখন নির্বাচন দিয়ে তাদের রাজনীতি করা উচিত, তাদের আসলে সরকার করা উচিত না। আমিও তাদের থেকে একটা দল প্রত্যাশা করি দুদু ভাই, সরকারটা প্রত্যাশা, সরকার প্রত্যাশা করি না।
না না না, এটা নিশ্চয় আপনি মনে করতে পারেন এবং আপনার সঙ্গে আমি দ্বিমত করছি না। আজকের সময় আর 6 মিনিট আছে, এই জন্য এটা একটু
না, আমরা একটু সময় বাড়ায় নিব দুদু ভাই, আপনি বলেন, আমরা একটু আজকে একটু বাড়াই।
না না আর সময় থাকলে এটা সাধারণত আমি ব্যাখ্যা করে বোঝাতে পারতাম।
জি জি।
তারা দল করবে না এটা ঠিক না, যে কেউ দল করার অধিকার আছে, দল করবে।
হুম
এবং আজকে প্রথম এটা হচ্ছে এমনও না, এটা স্বাধীনতার পরে পরে অনেক তরুণ যে জাসদ গঠন করেছিল, রাজনীতির সঙ্গে ডিফার থাকতে পারে, লক্ষ্য সম্বন্ধে ভিন্ন মত থাকতে পারে, কিন্তু কেউ দল করবে না এটা তো ভাবা বা চিন্তা করা ঠিক হবে না।
হুম
গণতান্ত্রিক বোধ থেকে এটা আপনাকে সমর্থন করতে হবে।
হুম হুম
তারা কতটা কামিয়াব হবে বা কতটা সফল হবে সেটা সময় নির্ধারণ করে দিবে।
হুম হুম
কিন্তু এখন যারা দল করতে চাচ্ছে, যে অবস্থায় করতে চাচ্ছে, আর আপনি বললেন না, এটা আমি আগেও বলেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা ছাতার মতো ছিল, তার নিচে প্রায় 28টা 29টা ছাত্র সংগঠন ছিল। এই যেমন এখন যারা বৈষম্য বিরোধী বলে যারা আছে একটা ছাত্র সংগঠন করেছে, এর থেকে প্রায় 28টা সংগঠন বেরিয়ে গেছে এবং এরও কৃতিত্ব হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। আমার কাছে মনে হয়েছে, আমি ছাত্র রাজনীতি করতাম একসময়, উনি যখন সর্বশেষ বৈষম্য বিরোধীদের সঙ্গে বসেছিলেন তখন ওই ছাত্র সংগঠনগুলোকে ডাকেননি ডক্টর মোহাম্মদ ইউনূস। শুধু বৈষম্য বিরোধী মানে খালি সমন্বয়কদের তিনি মনে করেছেন তারা হচ্ছে মূল ফ্যাক্টর, এবং এই সমন্বয়ক অধিকাংশ ছিল ছাত্রলীগ অথবা শিবির। ছাত্রলীগের ভিতর থেকে মানে ছায়া মতো হয়েছিল, যে এই ছাত্রলীগ পালিয়েছে তারা এখন আবার মানে ছায়া থেকে রূপ ধারণ করেছে, এটা আমার কাছে মনে হয়েছে।
হুম হুম
তো করতেই পারে, এবং বৈষম্য বিরোধী একটা ছাত্র সংগঠন হতেও পারে, তারা আবার একটা রাজনীতি দলও গঠন করতে পারে।
হুম
আমার কাছে মনে হয়েছে তারা রাজনীতি দল গঠন করলে, নির্বাচনে তারা জয়লাভ করলে তারা তো নিজেরাই সরকার গঠন করবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু একটা পক্ষকে সমর্থন দিবে, উৎসাহিত করবে, তাহলে ওনারও উচিত ছিল যে বিএনপি সম্বন্ধে মন্তব্য করা, বিএনপির প্রতিনিধি নিয়ে গিয়ে নিউ ইয়র্কে যাওয়া, বা ওই শুধু মাস্টার মাইন্ডকে নিয়ে যাবে এক মাসের মধ্যে ঘটনা।
দুইটা প্রশ্ন দুদু।
আমি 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 একটা বলি এই কথাটা, এক মাসের মধ্যে যদি সরকার পতন হয় তাহলে 6 মাস কেন লাগবে বাজার নিয়ন্ত্রণ করতে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে?
আচ্ছা দুদু, আপনি শেষ করেন, শেষ করেন।
6 মাস কেন লাগবে বাংলাদেশকে গণতন্ত্রের উত্তরণের জন্য?
কারণ বিএনপির লোকজন চাঁদা তুলতেছে, সেই জন্য পারতেছে না।
মাস্টার মাইন্ড এবং বিএনপি স্পষ্ট ঘোষণা দেওয়ার পরে যদি পুলিশ তাদের না ধরে, সেনাবাহিনী না ধরে, তাহলে বুঝতে হবে যে সেনাবাহিনী এবং পুলিশই বিএনপির নামে এই চাঁদা করছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের তো নেটওয়ার্ক খুব ভালো, মানে গ্রামীণ ব্যাংক, তো গ্রামীণ ব্যাংকের লোক এই চাঁদাবাজি করছে এবং অন্যান্য দলকে তিনি যা সাপোর্ট করছে তারা এই চাঁদাবাজি করছে।
হুম হুম
কারণ আমরা স্পষ্ট করে বলে দিছি যে যারা না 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 আমি না না
না, আপনারা বলছেন কিন্তু কিন্তু তৃণমূল থেকে আমরা যাদেরকে দেখতে পাচ্ছি, যারা এখন হর্তাকর্তা বিধাতা হয়ে বসে আছেন, তারা আসলে বিএনপি করেন
না না এটা আমাকে বলতে না দিলে আমি তো বাধা করে ফেলবো কি হবে?
না। প্লিজ বলেন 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 দুদু ভাই, আমার দুইটা প্রশ্ন ছিল, সেজন্য আমি একটু ইয়ে।
এই জন্য আমি অনেক অনেক টেলিভিশন ছেড়ে দিচ্ছি যে আমার একটা বিতর্ক আছে, সেটা হচ্ছে এই, আপনি দেখতে পাচ্ছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস দেখতে পাচ্ছেন, পত্রিকা দেখতে পাচ্ছে, সরকার দেখতে পাচ্ছেন।
না দুদু ভাই আপনি শেষ করেন, দুদু ভাই আপনি শেষ করেন প্লিজ, সরি। হুম হুম হুম
ওয়াই ডিজিডিএফআই, এনএসআই, এসবি, এদের যে নেটওয়ার্ক, সরকারের যে নেটওয়ার্ক, তার মানে এই কথাটা বলার জন্য, এই পরিস্থিতি তৈরি করার জন্য তারা যে নেটওয়ার্ক করছে, যেমন আপনি মিস্টার খালিদ, বড় বড় ব্যাংক দখল হয়ে গেছে, যে বড় বড় প্রতিষ্ঠান দখল হয়েছে, কিন্তু আপনি একবারের জন্য তাদের নামও উচ্চারণ করেন, তাদের কথা বলেননি।
হুম হুম
ওই যে আপনি শুরুর আগে একটু কথা বললেন না, আগে আপনি হচ্ছে অন্যদের টাকা খাইছেন, এখন হচ্ছে অনেকে বলছে আপনি আওয়ামী লীগের মানে যে তহবিল পাচারের সেগুলো খাচ্ছে।
হুম হুম হুম
এই জিনিসগুলো বলা বলির ব্যাপার না, পরস্পরের বিরুদ্ধে কাকে কে ছোট করবে সেই প্রক্রিয়ারই অংশ হিসেবে আমার কাছে মনে হয়েছে আসল ঘটনাকে আড়াল করার জন্য ছোট ঘটনাকে সামনে এনে এবং সেই ছোট ঘটনা তৈরি করা ঘটনা,
হুম হুম
না না, সবচেয়ে খারাপ সময়টা তো বিএনপির এখন, আপনার বক্তব্য অনুযায়ী বা অন্যদের বক্তব্য অনুযায়ী। এখনই তো কালকে ইলেকশন দিলে তো বিএনপি সব পরাজিত হবে, জিতবে তো মানে বিএনপির বিপক্ষে শক্তি, সেই ইলেকশনেরও দেওয়ার কিন্তু তারা উদ্যোগ নেয়নি।
না, আমি এটা মনে করি না। আমি মনে করি হচ্ছে, আমার মনে করাটা আমি বলে নেই দুদু ভাই, আমি মনে করি বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে যদি এই মুহূর্তে নির্বাচন হয়। এটা আমার কাছে মনে হয় না যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা বাকি সবাই মিলে এক হয়েও বিএনপির এই জয়যাত্রা ঠেকাতে পারবে, এটা আমার মনে হয় না। আমরা আর 5-7 মিনিটের মধ্যে থাকবো। দুদু ভাই, আপনি যদি 2-1 মিনিটের মধ্যে কথা শেষ করেন তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয়। আপনি ওই যে ডক্টর ইউনূসের নেতৃত্বের প্রতি এক ধরনের আমি কি বলবো যে পক্ষপাতিত্ব, যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছেন তাদের মধ্যে তাদের কেউ ছাত্রলীগ করতো বা কেউ শিবির করতো, আমরা কিন্তু নিজেরাও এর মধ্যে দেখতেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে জোর আলোচনা যে এটার মূল ক্রেডিট আসলে কার, এটা নিয়ে বিরাট গ্যাঞ্জাম, শিবিরের নাকি শিবির ছাড়া ছাত্রদের, কারা এটার মধ্যে থেকে আসবে সেটা নিয়ে অনেক আলোচনা। কিন্তু ছাত্রদলের কারো কথা তো এমনিও শুনি না। দুদু ভাই, ব্যাপারটা কি আসলে এরকম না যে ছাত্রলীগ বা শিবিরের লোক তো নিতেই হবে, কারণ আন্দোলন তো ওরাই করছে, ছাত্রদলের লোকেরা তো ছিল না আন্দোলনে। আপনি এটাকে কিভাবে দেখেন? মানে এইটা একরকম আলোচনা, আপনি আমাকে আমার উপরে রাগ হয়েন না, মানে আলোচনাটা এরকম আর কি যে ছাত্রদল ছিল না আসলে এই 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 ইয়াটার মধ্যে, শিবিরই ছিল, ছাত্রলীগই ছিল।
400 প্রায় 48 জন শহীদ হচ্ছে ছাত্রদল এবং বিএনপির, 448 জন। আমরা দাবি করেছিলাম যে শিবিরের কতজন শহীদ হয়েছে তারা একটা লিস্ট দিতে পারে। আমরা লিস্ট দিয়েছি, ছাত্র দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে লিস্ট দেওয়া হয়েছে।
হুম
আপনি তো একজন সাংবাদিক এবং তথ্য অনুসন্ধানকারী, তো এই শব্দটা আপনি উচ্চারণ করে না করে বিএনপি বা ছাত্র দলের কতজন প্রশ্ন করলেন, তো শিবিরের এতজন ছিল এই কথাটা যদি আপনি বলতে পারতেন যে আপনি 400 বা 450 ছিলেন, কিন্তু প্রায় 1000-এর ঊর্ধ্বে ছিল শিবির, তো আপনারা তো তাহলে নিচে পড়ে যান, তো এই কথা বলতে পারতেন।
হুম
কিন্তু সেটা না বলে শিবিরকে প্রশংসা করলেন, ছাত্রলীগকেও এক ধরনের প্রশংসা করছেন।
হুম
এটা করতে পারেন, এটা উপস্থাপক হিসাবে এর দায়িত্ব আপনার আছে, আর শোনার অধিকারও তো আমার আছে, কিন্তু বাস্তবতা তো এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নাই।
হুম হুম হুম
সেই জন্যে আগামী দিনগুলো যত চলতে থাকবে তত জানা যাবে যে এক মাসের থেকেও 16 বছরের ঘটনা একটা ছিল।
হুম হুম
সেই 16 বছরের ঘটনার মধ্যে যেসব বিষয়গুলো ছিল তারই পরিপূরক হচ্ছে এক মাস। অর্থাৎ বিয়ে করলে সন্তান হয় না, এক মাসের মধ্যেও হয় না, 9 মাস অন্তত পক্ষে একটা ঘটনা থাকে, ডাক্তার থাকে, উদ্যোগ থাকে, কষ্ট থাকে, বেদনা থাকে।
হুম হুম
নার্স কখনো মা হয় না, তো নার্সের বা সেবিকার আমরা প্রধান করে ফেলেছি।
ওকে ওকে দুদু ভাই, একটা শেষ প্রশ্ন, মানে আমাদের টাইম, সেটা হলো যে তিস্তা নদী বাঁচাতে যে বিএনপির উত্তরবঙ্গে বিশাল অবস্থান কর্মসূচি, এর কূটনৈতিক মূল্য আপনি কি দেখছেন?
তার
আপনি যদি একটু 30 সেকেন্ডে বলেন। আপনার এই কথার সাথে এটা বইলা, ভারত আসলে এটা থেকে কোনো চাপ অনুভব করছে কিনা, মানে মানে লক্ষণটা কি, এটাও যদি একটু আমাদের একটু বলেন।
না, এখনো আন্দোলন তো চলমান, এবং আন্দোলন চলাকালীন সময়ে আন্দোলনকে বাধাগ্রস্ত করার জন্য আমার মনে হয়েছে যে ভারত পানি ছেড়ে দিয়েছে, সেই পানিটা অনেক ক্ষতি করছে।
ওকে,
আর এই দেশে মৌলানা ভাসানী ফারাক্কা মিছিল অথবা পানির জন্য, পদ্মার জন্য, পদ্মার পানির জন্য জিয়া রহমানের জাতিসংঘে যাওয়া, অর্থাৎ কূটনৈতিক ঘটনা মধ্য দিয়ে কিন্তু পদ্মাতে কিছু আমরা পেয়েছিলাম। এখনো প্রত্যাশা করি যে চাপ প্রয়োগ ছাড়া ভারতের কাছ থেকে, কারণ 16 বছর তাদের প্রশংসা করে পাওয়া যায়নি, আগামী দিনে চাপ এবং সমন্বিত উদ্যোগ ছাড়া তিস্তা রক্ষা করা বা কৃষি রক্ষা করা বা মানব জাতির রক্ষা করা কঠিন হবে বলে আমার কাছে মনে হয়েছে।
দুদু ভাই, আপনাকে ধন্যবাদ।